Bishalgarh Jangalia সড়কে গাড়ির ধাক্কায় মৃত্যু দুই, আহত একজন। Bishalgarh জাঙ্গালিয়া বিদ্যুৎ অফিসের সামনে বাস গাড়ির সাথে বাইক ও স্কুটির সংঘর্ষে আহত স্কুটি চালক, মৃত্যু হয় বাইক চালক সহ বাইকের আরোহী। আটক ঘাতক বাস গাড়ির চালক। জানা যায় T R zero three one four one nine নম্বরের একটি বাস গাড়ি উদয়পুর থেকে আগরতলার উদ্দেশ্যে যাওয়ার পথে Bishalgarh বিদ্যুৎ অফিসের সামনে দ্রুত গতিতে থাকা নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি বাইকে সজোরে ধাক্কা মারে, তারপর একটি স্কুটিতে ধাক্কা মারে। ঘটনাস্থলে বাইক চালকের মৃত্যু হয়। ঘটনার খবর পেয়ে দ্রুত ছুটে যায় Bishalgarh অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। বাইক চালক সহ বাইক আরোহীকে Bishalgarh মহকুমা হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক বাইক চালক ও আরোহীকে মৃত বলে ঘোষণা করে। অন্যদিকে স্কুটি চালককে নিয়ে আসা হয় Bishalgarh মহকুমা হাসপাতালে। প্রত্যক্ষদর্শীরা গাড়িটিকে আটক করে এবং চালককে পুলিশের হাতে তুলে দেয়।
আজকে দুপুর তিনটা দশ মিনিটের দিকে অনুমান একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার জাঙ্গালিয়া ইলেকট্রিক অফিসের সামনে। বাস গাড়ি ওদিকে তাইতে আসলো, ওদিক থেকে বাইকও আইতে আসলো, আর একটা স্কুটিও ছিল। তো পিছনে বাসটা ওই খুব দ্রুত বেগে ছিল, এটা এদিকে বাইক এবং স্কুটিকে ধাক্কা মারে। এতে বাইকের একজন স্পট ডেড হয়, আরেকজন হাসপাতালে শিফট করা হয় সঙ্গে সঙ্গে, এবং এখানে ব্রড ডেড বলা হয়। তো দুজনে মারা যায়। স্কুটির চালক সাধারণ ইঞ্জুরি হয়েছে, তাকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। একজন প্রণব দাস, বাইশ বছর, বাড়ি কোটামাটি। আরেকজন রাকেশ দেবনাথ, বাইকের নাম্বার হচ্ছে আপনার T R zero three H double eight two seven, Hero Glamour.
আর বাসটার নাম্বার?
বাসের নাম্বার হচ্ছে টি আর জিরো থ্রি চোদ্দো উনিশ।
স্যার।